আল্লাহ বলেন আমার কোরআনের তিনটা বৈশিষ্ট্য, একটা হলো সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত, দুই নাম্বার হলো কোরআনের সমস্ত হেদায়েতের বাণী স্পষ্ট, কোনো অগোছালো, কোনো লুকোচুরি, কোনো সংক্ষিপ্ত অপূর্ণাঙ্গ কোনো কথা নাই, সব স্পষ্ট। আর তিন নাম্বার হলো কোরআনই হচ্ছে একমাত্র সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, জায়েজ না জায়েজ, হালাল হারাম, বৈধ অবৈধ, উচিত অনুচিতের মাপকাঠি। ফুরকান, ফুরকান। এজন্যই তোমরা যারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভাইয়া ইউনিভার্সিটিতে পড়ো, কোনো আপত্তি নাই, তবে এইটা মনে রাখো বন্ধু, কোরআনুল করিমের জ্ঞান যে অর্জন করতে পারে নাই, কোরআন যে ধরতে পারে নাই, কোরআন যে ছুঁইতে পারে নাই, তুমি ন্যায় অন্যায় চিনো নাই, সত্য মিথ্যা তোমার কাছে স্পষ্ট না। খোদার কসম, পৃথিবীর আর কোনো বই, আমি চ্যালেঞ্জ করলাম এখানে এখন, পৃথিবীর আর কোনো বই দিয়ে, পৃথিবীর আর কোনো গ্রন্থ দিয়ে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, জায়েজ না জায়েজ, হালাল হারাম, বৈধ অবৈধ, উচিত অনুচিত নির্ধারণ করা যায় না। না, বাংলা বই দিয়ে হবে না, এটা অঙ্ক বই দিয়ে হবে না, ইংরেজি বই দিয়ে হবে না, একমাত্র আল্লাহর কোরআন। বৈধ অবৈধ নির্ধারণ করে আল্লাহর কোরআন, হালাল হারাম নির্ধারণ করে আল্লাহর কোরআন, উচিত অনুচিত নির্ধারণ করে আল্লাহর কোরআন। ফুরকান এটা। এজন্য কোরআন বঞ্চিত, সে সত্য মিথ্যা আলো অন্ধকার থেকে বঞ্চিত, বঞ্চিত। লোক দেখানো যা মন চায়, অমুক ভদ্রলোকে কইছে এটা সুন্দর, এই তো কয় সুন্দর। ইয়াহুদির বাচ্চা কইছে এটা চমৎকার, হেও কয় এটা চমৎকার। খ্রিস্টানের বাচ্চা কইছে এটা যৌক্তিক, হেও কয় এটা যৌক্তিক, হেও কয় এটা যৌক্তিক। কারণ তার কাছে তো মূল কোষ্ঠী পাথর আল্লাহর কোরআন নাই। এবার যেই বেঈমান যেটা কয় ওইটাই ভাল লাগে। এই জন্য দেখেন না, আমাদের যেই ছেলেদের কোরআন সুন্নার আলোকে নবী সাহাবীদের চুল থেকে যারা বঞ্চিত, তাদের আর চুলের নির্ধারিত কোনো স্টাইল নাই। যখন যেটা দেখে যেটা ভাল লাগে। দেখেন যারা নবী এবং সাহাবী আউলিয়াদের পরনের পোশাক থেকে বঞ্চিত, তাদের আর নির্ধারিত কোনো প্যান্ট আর শার্টের মডেল নাই। যখন যেটা ভাল লাগে ওইটাই পিনবে, যখন যেটা চলাফেরা ভালো লাগে সেটাই ভালো লাগে। তার মানে আল্লাহ থেকে বঞ্চিত, রসুল থেকে বঞ্চিত, তো সে সত্য সঠিক ইনসাফ ন্যায়পরায়ণতা থেকে বঞ্চিত, বঞ্চিত। সর্বশেষ কথা হলো, আল্লাহ বলেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, অতএব আমার বান্দা তোমাদের যারাই রমজান মাসে আসবা, পৌঁছবা, তোমরা রোজা রাইখো, আমার হুকুম মাইনো। আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ যেন মহব্বত করে বলছে, বান্দা রোজা রাইখো বান্দা, আমি তোমারে মুত্তাকি বানাবো, আমি তোমারে জান্নাতি বানাবো, আমি তোমারে জান্নাতি বানাবো। এজন্য দোস্ত, এই শেষ বেলায় আমার এই শেষ কথা এটাই, আমাদের সামনে মাহে রমজান, তোমরা যারা কিশোর নওজোয়ান আছো বাপ, তোমাদের কাছে অনুরোধ, রমজানকে মনে করে সামনে রেখে তোমরা তোমাদের জিন্দিগি বদলাও। এই জীবন এভাবে চললে হবে না ভাইয়া, তুমি সুখ পাইবা না। কোনো বেঈমান দুনিয়াতে ইজ্জত পায় না, আখেরাতে তো কিছুই নেই। কোনো সুদখোরকে কেউ সম্মান করে না, কোনো চরিত্রহীন লম্পটকে কেউ সম্মান করে না ভাইয়া, কেউ রে না। মানুষ মানুষ মন্দকে মন্দই বলে, মানুষ উত্তমকে উত্তমই বলে। কোনো লম্পট চরিত্রহীন, কোনো মদখোর গাঁজাখোরকে কেউ জোনায়েদ বাগদাদি বলে না, কেউ বাইজিদ বোস্তামি বলে না, বাটফারকে বাটফারই বলে, নেককারকে নেককারই বলে মানুষ। মানুষ আলোকে আলো বলে, অন্ধকারকে অন্ধকার বলে। এখন যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে সে বলবে অন্ধকার। দিনের আলোকে দিনের আলোই বলে। এজন্য সাদাকে মানুষ সাদাই বলে, কালোকে মানুষ কালোই বলে। তার মানে আমরা আরবিতে পড়ছি অফিকা উয়ুবুন ওয়ালিন্নাসে আয়ুনুন, তোমারও দোষ আছে, মানুষেরও চোখ আছে। এটা আরবি প্রবাদ। তার মানে তুমি ভাইব না, তুমি বুদ্ধিমান, বাকিরা বোকা না। সবাই ভাত সবাই ভাতে খায়, তুমি কেবল ভাত খাও, বাকিরা সবাই চিরা খায়। বিষয়টা এমন, সবাই ভাতেই খায়, কাজে বুঝবে না কেন, বুঝবে না কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্ধকারে একাকিত্বে যে গুনাহ করে, খোদার কসম আল্লাহ নবী বলছে দিনের আলোতে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে সেই অপরাধের চিহ্ন ভাসিয়ে দেয়। এজন্য মানুষ দেখলেই কয় নাফরমানি তো করছে, গাঁজা তো খাইছে, নেশা তো করছে গোপন কোনো জায়গায়, কিন্তু বাইরে হইলে মানুষ চেহারার দিকে তাকাইলেই বলে, দেখতেই বোঝা যায় ফুটটা খোর, ফুটটা খোর, বাবা খোর, ডাইল খোর। হ্যাঁ হ্যাঁ, বুঝেন নাই? চেহারা দেখলেই বোঝা যায়। আমি তো এই জন্য অনেক সময় বলি যে অনেক ছেলে আছো তোমরা, তোমাকে সমবয়সী বন্ধু তোমার চুল এবং তোমার স্টাইল দেখা কয় দোস্ত তোরে সেরকম লাগে। তা আমি বলি যে তুমি একটাবার জিঙ্গাইলা না দোস্ত, সেরকম তো লাগে বুঝলাম, সেটা কেডা, সে কে যার মতো লাগে, সে কে? তুমি তো আমার একটা কারো না কারো মতোই কইতে চাইছো যে সেরকম লাগে, তো সেরকমটা কে, সে কে? তাইলে দেখবা সে কইব দোস্ত তোমারে ফুট্টা খোর বাবা খোরের মতো লাগে, তোমারে ডাইল খোর নেশাখোরের মতো লাগে, ইয়াবাখোর লম্পটের মতো লাগে বেটা। এই জন্য দুশ্চরিত্রকে কেউ ইজ্জত করে না, বেহায়া নারীকে কেউ সম্মান করে না। কোনো বেপর্দা নারীকে দেখে রাস্তার কোনো লম্পট, কোনো বখাটে দুশ্চরিত্র মানুষ যারা নারীকে দেখে, বেহায়া বেপর্দা নারীকে, তাকে নিয়ে কেউ রাবেয়া বসরির কল্পনা করে না, রাবেয়া বসরির কল্পনা করে না।
তাকে নিয়ে অসভ্য কল্পনাই করে, উলঙ্গ কল্পনাই করে। এজন্য ভাইয়া নিজের কদর করো। এটা উপলব্ধির বিষয়, এটা উপলব্ধির বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল ভরপুর কবুল করে নেন। যাদের ভালোবাসায়, যাদের আয়োজনে, যাদের আন্তরিক প্রচেষ্টায় মাহফিল হয়েছে, আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। আগামী দিনেও আল্লাহ তাআলা এই মাহফিলকে কায়েম দায়েম করে দেন। আমরা সবাই রমজানকে কদর করব তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ও যেন ওই সাদা গেঞ্জি ছেলে একটা মিনিটের জন্য মোবাইলটার থেকে চোখ সরাইছে। আ মানুষরে বললাম না, জানোয়াররে বললাম, কিছুই বুঝে না। আহ এক মিনিট, হ্যাঁ এখন ভাল লাগছে নি ভাই, এখন তো শরম পাইলেন সবাই। এক মিনিট চোখটা ফিরাইছে না, এ এটার দিকে তাকাইয়াই রইছে, মানে পুরাটা নজর এটার দিকে। কারে বলি, কেন বললাম, আমি ছাড়তে রাজি না, আমি দরকার হলে আর কোনোদিন আসবো না, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি ছাড়তে রাজি না। আমি জিন্দিগির কঠিন সিদ্ধান্ত নিয়েই বয়ান করি। আমার নওজোয়ান বদলাইতে হবে, আমার সিদ্ধান্ত এটা, বদলাইতেই হবে। কেন এতগুলো আবেদন, এতক্ষণ ধরে অনুরোধ, কোনো কানে লাগলো না, কোনো কানে লাগলো না। এটা কেমন কথা বলেন, এটা কেমন ধরনের অসভ্যতা? এতক্ষণ পর্যন্ত বললাম, এতবার বললাম না, কোনোভাবেই। আমি বললাম না, অনেকের সিদ্ধান্ত এটা যে হুজুর আমি জীবনে কারো কথা শুনি নাই, আমি শুনবো না। আল্লাহ আপনাকেও মাফ করে দেন। হ্যাঁ ভাইয়া, আমি আমি আমার কথা স্পষ্ট এটা, তোমরা ফিরবা না কেন ভাই? আগামী দিনের ইসলামের জন্য লড়বে কে? আরে দুইটা স্লোগান দেওয়া দোস্ত, আর বাস্তবতার ময়দান এক কথা না। সাতই অক্টোবর থেকে দুই হাজার তেইশ সাল সাতই অক্টোবরে হামাস ফিলিস্তিনি গাজার মুজাহিদরা ইসরায়েলের ইয়াহুদি কুত্তাদের সাথে যুদ্ধ করছে। আজকের এই দিন পর্যন্ত যুদ্ধ করছে। সব হারায় ফেলছে এক একজন, মা বাবা, পরিবার, স্ত্রী, সন্তান, বসত ভিটা, মাটি।